আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। এখন কিন্তু আপনার হুডি টপ সেলে আছে, কেননা আমরা যে প্রোডাকশন করতেছি, আমরা দেখতেছি আমরা কিন্তু রেগুলার লাস্ট কয়েকটা ভিডিওতে হুডি দিয়েছি। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু আমাদের সমস্ত প্রোডাক্টই নিয়ে নিয়েছেন, আমাদের কোনো প্রোডাক্ট অবশিষ্ট নাই। তো আরও অনেকেরই আমাদের ডিমান্ড ছিল যে আমাদের আরও হুডি চাই, বা অনেকেই বলতেছে হুডির কথা, তো তাদের জন্যই কিন্তু আজকে আরেকটা হুডির আপনার ভিডিও রিভিউ নিয়ে আসছি। আজকে কিন্তু অসাধারণ 5টা কালারের ভিতরে আপনার এই North Face ব্র্যান্ডের ভিতরে কিন্তু আজকে হুডিটা নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা আজকের প্রোডাক্ট পরে আছি, আশা করি দেখতে পাচ্ছেন আমাকে কীরকম লাগতেছে প্রোডাক্টটা পরার পর। তো আপনারা যারা আপনাদের শোরুমের জন্য এই প্রোডাক্টগুলো নেবেন, আশা করতেছি এই প্রোডাক্টগুলো আপনাদেরকে হিউজ বিজনেস এনে দেবে, কেননা এগুলা আগামী উইন্টার যে আসতেছে আমাদের, হয়তো আর কিছুদিনের ভিতরে আমাদের শীত কিন্তু পুরোদমে পড়ে যাবে, আর তখন কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার ধুমালি সেল হবে। কথা বাড়াবো না, আজকে প্রোডাক্টের ডিটেলসে যাব। এই হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা আপনার লাইট কালারের ভিতরে পিঙ্ক কালার, লাইট পিঙ্ক। এগুলা কিন্তু আপনার অনেক চমৎকার ফ্যাব্রিকগুলো। তারপর হচ্ছে কি আমরা যে এখানে এমব্রয়ডারি দিয়েছি চমৎকারভাবে, একটু বড় আপনার এমব্রয়ডারিটা করেছি, একদম প্রিমিয়াম। যদি এটা কাছ থেকে দেখাই ধরলে কিন্তু হাতে বাঁধবে, এটা এত প্রিমিয়াম আপনার ফিল দিচ্ছে। আপনি যখন আপনার দোকানে এই প্রোডাক্টগুলো ডেকোরেশন করবেন, আশা করতেছি কাস্টমার আপনার এই প্রোডাক্টগুলো দেখে অবশ্যই আপনার দোকানে ঢুকবে। এই ছিল আজকে আমাদের ফার্স্ট কালার। এখন দেখাবো সেকেন্ড কালার। এটা তো আরও চমৎকার কালার। আর হ্যাঁ, এই ফ্যাব্রিকগুলো এত ভারী GSM, আশা করি দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোটামুটি ধরে রাখতে কষ্ট হচ্ছে। এটা GSM হচ্ছে 350+ GSM। এই সুরমা কালার ফ্যাব্রিকটা, এই হচ্ছে সুরমা কালার। সুরমা কালার কিন্তু আমরা এমব্রয়ডারি দিয়েছি সাদা কন্ট্রাস্ট করে, আশা করি দেখতে পাচ্ছেন। তো আমাদের এগুলা কিন্তু রেগুলার প্রোডাকশন, আমরা আর প্রিভিয়াস যে প্রোডাক্টগুলো আপনারা পাইছেন, আশা করতেছি আমাদের এই প্রোডাক্ট দেখে আপনারা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কীরকম বুঝতে পারতেছেন। এটা তো একটা টপ ক্লাস কালার, কারণ এইটা আপনার সেল হবেই হবে। আপনার হোয়াইটের ভিতরে আমরা হুডি করেছি, এত চমৎকার ফিল দিচ্ছে এবং এত চমৎকার দেখতে লাগতেছে। এইটা আপনি যখন ধরবেন দেখবেন একবারে মনটা আপনার জুড়ে যাবে, এমনই একটা কালার হচ্ছে এই হোয়াইট কালার। ফ্যাব্রিকটা তো মাশাআল্লাহ চমৎকার একটা ফ্যাব্রিক। এ ছিল তিন নম্বর কালার। এখন দেখাবো 4 নম্বর কালার। এ হচ্ছে আমাদের আজকে 4 নম্বর কালার। এটা কিন্তু আপনার বোতল গ্রিনের ভিতরে কালারটা, এটাও কিন্তু আমরা হোয়াইট এমব্রয়ডারি করেছি, কত চমৎকার ফিল দিচ্ছে। হ্যাঁ, আশা করি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের বাকি যা আছে এগুলো আজকে ডিটেলসে দেখালাম না, কারণ এগুলো সবই আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখাই। আমি কিন্তু 5 নাম্বার কালারটা পরে আছি, আশা করি দেখতে পাচ্ছেন আমার কালারটাই হচ্ছে আমার ফ্রন্ট সাইড। যদি একটু ব্যাক সাইডে আমি দেখাই, ব্যাক সাইডটা প্লেন সাইড। তো এই প্রোডাক্টটা আপনি আশা করতেছি আমাদের আজকেও খুব অল্প সময়ের ভিতরে ভিডিও পাবলিশ হওয়ার ভিতরে সোল হয়ে যাবে। তো অনেকেই আমাদের ফোন দেয়, ভিডিও আপনার পাবলিশ হওয়ার 1 থেকে 1.5 দিন পরে ফোন দেয়, আমরা কিন্তু প্রোডাক্ট দিতে পারি না। তাহলে এতে করেই বোঝা যাচ্ছে আমাদের প্রোডাক্ট এখন আপনারা কি পরিমাণ স্যাক্রিফাইস আছেন আমাদের প্রোডাক্টের উপরে। তো আমরা আশা করতেছি আমাদের এই প্রোডাক্টটা খুব দ্রুত সময়ের ভিতরে সেল হয়ে যাবে। আর যারা প্রোডাক্টটা নিতে চান দ্রুতই অর্ডার করবেন, কেননা হয়তো আজকে রাতেই আমাদের প্রোডাক্টটা বুক হয়ে যাবে। কারণ অফলাইনে আমাদেরকে অনেকে আপনার অ্যাডভান্স মেসেজ দিয়ে রাখতেছেন, আমাদের সাথে যোগাযোগ করতেছেন যে ভাইয়া হুডি কোনটা আসতেছে কোনটা আসতেছে। আমরা প্রিভিয়াস যে ভিডিওগুলো দিয়েছিলাম কোনো প্রোডাক্ট সিঙ্গেল পিসও আমাদের কাছে অবশিষ্ট নাই, তার মানে বোঝাই যাচ্ছে এই প্রোডাক্টটা খুব দ্রুত সেল হয়ে যাবে। যারা নিতে চান দ্রুত অর্ডার করুন। আমাদের অর্ডার করার যে সিস্টেম সেটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনের নাম্বার থাকবে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমাদের কল করুন বা আমাদের বিস্তারিত জানার জন্য আমাদের SMS করুন। আর এটা প্রাইসটা তো এখানে বললাম না, প্রাইসটা জানার জন্য আমাদের মেনশন আপনার নক দিন, আমরা প্রাইস সহ আপনার আমাদের প্রোডাক্টের ডিটেলস পিকচার আপনাদের দিয়ে দিব। তো পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফিজ।